ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, যেখানে শত শত বছর ধরে মুসলিমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে, কিন্তু আজ সেই অঞ্চলের আকাশে দেখা দিয়েছে অশনি সংকেত। মোদি সরকারের হিন্দুত্ববাদী নীতির শিকার হতে পারে যে কোনো দিন এই মাটির নিরীহ মানুষরা। এখনও তারা তুলনামূলকভাবে নিরাপদে, কিন্তু কেন্দ্রীয় সরকারের কড়া নজর যখনই পড়বে তখন মুর্শিদাবাদ রূপ নিতে পারে আরেকটি দাঙ্গার ভূমিতে। মুর্শিদাবাদ একটি ঐতিহাসিক জেলা, যা একসময় ছিল বাংলার রাজধানী। নবাব সিরাজউদ্দৌলার ইতিহাসে যার নাম চিরকাল অমর। এখানকার মুসলিম জনসংখ্যা ভারতবর্ষের অন্যতম বেশি। শত শত বছর ধরে হিন্দু মুসলিম একসাথে বসবাস করে আসছে এই মাটিতে। কিন্তু বর্তমান রাজনৈতিক আবহে মুর্শিদাবাদও আর আগের মতো নয়। নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসেন তখন থেকেই ভারতের রাজনীতিতে এক গভীর পরিবর্তন লক্ষ্য করা যায়। সবকা সাথ সবকা বিকাশ স্লোগান দিলেও বাস্তবে তার সরকার সংখ্যালঘুদের নিয়ে নানান রকমের বিতর্কিত পদক্ষেপ নিয়েছে। সবকিছুই এক ভয়ঙ্কর সংকেত বহন করছে মুসলিমদের জন্য। মুর্শিদাবাদে মুসলিমদের জনসংখ্যা প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি। এই জেলা রাজনৈতিকভাবে বিজেপির কাছে বরাবরই একটি অস্থির জায়গা। বিভিন্ন সময় বিজেপি নেতা মন্ত্রীরা এখানকার মুসলিমদের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করেছেন। মোদী সরকার পশ্চিমবঙ্গকে করায়ত্ত করতে চায়, আর তার জন্য দরকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলাগুলোর দমন। বর্তমানে মুর্শিদাবাদে বড় কোনো সহিংসতা না থাকলেও পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত। বিজেপি সরকার বারবার বিভিন্ন বাহিনী ও কেন্দ্রীয় সংস্থার মাধ্যমে তল্লাশি চালাচ্ছে। মুর্শিদাবাদের মুসলিম যুবকদের বিরুদ্ধে ক্রমাগত উস্কানিমূলক অভিযোগ তোলা হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো ছোটখাটো ঘটনাকেই সন্ত্রাসবাদের রং দেওয়া হচ্ছে। কিছুদিন আগেই একজন কলেজ পড়ুয়াকে শুধুমাত্র একটি ফেসবুক পোস্টের জন্য গ্রেপ্তার করা হয়। এই ধরনের ঘটনা মুসলিম সমাজের মধ্যে ভয় ছড়িয়ে দিচ্ছে। ভারতের মিডিয়া বা godi media বারবার মুসলিমদের বিপক্ষে অপপ্রচার চালাচ্ছে। জিহাদ, আতঙ্ক, দেশদ্রোহী এসব শব্দ দিয়ে মুসলিমদের চিহ্নিত করার চেষ্টা চলছে। মুর্শিদাবাদ নিয়ে বিভিন্ন টিভি চ্যানেল ভিত্তিহীন গুজব ছড়াচ্ছে। এটাই মোদী সরকারের একটি কৌশল। যে কোনো সময় যদি পশ্চিমবঙ্গে রাজনৈতিক অস্থিরতা বাড়ে, মুর্শিদাবাদ হতে পারে মোদী সরকারের সহজ শিকার। এজেন্সির হানা, দাঙ্গা, উস্কানি, রাজনৈতিক সহিংসতা সবকিছুই এখানে ঘটতে পারে। কেন্দ্র চাইলে এই জেলাকে উগ্রপন্থার আঁতুড়ঘর বলে দমনমূলক পদক্ষেপ নিতে পারে।
বাংলাদেশ সীমান্তবর্তী জেলা হয় মুর্শিদাবাদে কোনো হামলা হলে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও আসবে। বাংলাদেশে এই খবর ছড়িয়ে পড়লে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হতে পারে। ইসলামিক দেশগুলো ভারতের মুসলিম নির্যাতনের বিরুদ্ধে সরব হতে পারে। এতে ভারতের আন্তর্জাতিক অবস্থান নষ্ট হতে পারে। বর্তমানে সবচেয়ে বড় প্রয়োজন মুর্শিদাবাদের মানুষদের মধ্যে সচেতনতা বৃদ্ধি। তাদেরকে জানতে হবে কিভাবে তারা নিজেদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে পারে। রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ না হলে এই আগুন একদিন তাদের ঘরেও পৌঁছবে।